আসসালামু আলাইকুম, আপনাদের পরিচয় করে দিতে যাচ্ছি একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে ডলার ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। আমাদের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে লাইভ চ্যাটে কথা বলতে পারেন এবং ক্রোম বা অন্য কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন উপরের ডোমেন নেমটি বিডিটি বিডি ডট কম। এই জন্য একটা অ্যাকাউন্ট করা লাগবে। অ্যাকাউন্ট করার জন্য সাইন আপ দেখতে পাচ্ছেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার ফার্স্ট নেম দিবেন, সরি ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, ইমেল অ্যাড্রেসটি দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, পাস ফোন নাম্বার দিবেন, তারপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপ হয়ে গেলে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার যে ইমেল অ্যাড্রেসটি দিয়ে সাইন আপ করেছেন ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ডটি দিবেন, লগ ইন করে নেবেন। আমি লগ ইন সো গাইস আমি লগ ইন করেছি। লগ ইন করার পর কীভাবে টাকা এক্সচেঞ্জ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। মাই অ্যাকাউন্টে চলে যাবেন, স্টার এক্সচেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই নাম, আমি নগদ থেকে টাকা পাঠাবো হচ্ছে গিয়ে যেই ডলার কিনতে চাচ্ছেন, আমি পাইপেলে পাঠাবো। তারপর এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পর আপনার নগদ থেকে কয় টাকা পাঠাবেন আমি দেখাচ্ছি। আমি চৌত্রিশশো টাকা পাঠাবো নগদ থেকে, পেয়ে যাবেন তিরিশ ডলার। তারপর এক্সচেঞ্জে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটি দিবেন, পাইপেল অ্যাকাউন্টটি দিবেন। তারপর নেক্সট স্টেপে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর এই নাম্বারের টাকা ক্যাশ আউট করে তারপর ট্রানজ্যাকশন আইডিটা এনে দিয়ে দেবেন। ট্রানজ্যাকশন আইডি দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করবেন। সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আপনার অর্ডারটি পেমেন্টটি সাকসেসফুল হয়েছে। আমরা চার বছর বিশ্বস্ত সাথে এই ওয়েবসাইটে কাজ করে আসছি। ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।